রাঙ্গামাটিতে যেমন রয়েছে বিলাসবহুল হাউসবোট, তেমন রয়েছে ছোট ফ্যামিলি সাইজ বোট। এই বোটগুলোতে আপনারা চাইলে আট থেকে দশজন মিলে ভ্রমণ করতে পারবেন। আপনি সকালের নাস্তা সেরে যদি ভ্রমণ শুরু করেন, দুপুরের ভেতর আপনি শুভলং ঝর্ণা, বড় ঝর্ণা, ছোট ঝর্ণা, আদিবাসী গ্রাম এবং নির্বাণনগর বৌদ্ধ মন্দির ঘুরে দেখতে পারবেন। এই ফ্যামিলি সাইজ বোটগুলো বুকিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি বুকিং করতে পারবেন। বুকিংয়ের জন্য বিকাশ অথবা ব্যাংকের মাধ্যমে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে বুকিং করতে হবে, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও বুকিং করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। যে কোনো দিন পরিবার প্রিয়জন নিয়ে চলে আসুন প্রকৃতির অনন্য নৈসর্গিক সৌন্দর্য রাঙ্গামাটিতে। রাঙ্গামাটি জেলা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের অন্তর্গত। এ জেলা আয়তনের দিক থেকে দেশের সর্ববৃহৎ জেলা, দেশের একমাত্র রিকশাবিহীন শহর এবং হ্রদ পরিবেষ্টিত পর্যটন শহর এলাকা। রাঙ্গামাটিতে যেহেতু সারা বছরই যাওয়া যায়, তাই সময় করে যে কোনো দিন চলে আসুন। নিজের ভ্রমণের তালিকায় যুক্ত করুন আরও কিছু ইতিহাস। adventure mind ইউটিউব চ্যানেল ও adventure mind ফেসবুক পেজ আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে হাজির হই প্রতিনিয়ত। হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষরা adventure mind ইউটিউব চ্যানেলের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে। আর তাই আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।